আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরা বিফ খিচুড়ি। ঈদের দিনের জন্য চাইলেও এই ঝরঝরা খিচুড়িটা বাসায় তৈরি করে সবাইকে খাওয়াতে পারবেন। ঝরঝরা বিফ খিচুড়ি রান্না করতে চাইলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় বড় করে কেটে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ গরু মাংসের মশলা, 4 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, হাফ কাপ রান্নার রেগুলার তেল, হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে পুরোটা রান্না কমপ্লিট করতে পারবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব, যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা লেগে যায়। মাংসটা মাখা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি কোনো সময় না থাকে তাহলে আপনার ইনস্ট্যান্ট রান্না করে নিতে পারবেন। এখন একটা প্যানে ম্যারিনেশন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলোকে রান্না করে নিব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ পানি উঠেছে। এই পর্যায়ে এখন আর কোনো পানি ব্যবহার করব না। আবার ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আবারও রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিব। এই পর্যায়ে এখন 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে সবগুলো মাংস মিশিয়ে নিব। এখন ঢাকা দিয়ে রেখে দিব মাংসটা ফুল সিদ্ধ হয়ে আসার জন্য। মাংস সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিব।
মাংসের মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। আমি এখানে 3 কাপ পরিমাণ চাল, 1 কাপ ডাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে চাল এবং ডাল দুইটাই মিশিয়ে নেব। মাংসের সাথে চাল ডাল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ মতো আপনারা পানি দিয়ে নেবেন। এখন পানির সাথে ভালোভাবে চাল ডাল একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়েচেড়ে দিব। দেখুন কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। এ পর্যায়ে উপর দিয়ে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব। একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।